ভাই এই হলো গাড়ির সেট। এই যে সিস্টেমটা দেখেন, পাওয়ার, এই যে পাওয়ার, এই যে welcome ট্রোডা, এই যে আপনি রেডিও এফএম আর মিডিয়াম চলবে, ঠিক আছে ভাই। আর ফুল টাচ স্ক্রিন। আর এই যে রেডিও সার্চ দিলে আপনি রেডিও ধরে দেবে, দেখেন এই যে Radio চলতেছে,
This afternoon in Bangla.
ট্রাফিক সম্প্রচার কার্যক্রম বাংলাদেশ বেতার শুরু হচ্ছে ইচ্ছে দুপুর।
দেখছেন? এই যে ফুল টাচ রেডিও চলতেছে ভাই। এই যে ডিস্ক, এই যে ডিস্ক দেখেন, এই যে ডিস্ক দেখেন, দল লগে লগে ধরে লইছে। এই যে ডিস্ক চলতেছে, এই যে ভলিউম দেখেন, কমাই দিই, আদান দিতেছে তো ভাই।
এমন বিদায় যেন মেনে নিতে চায় না কারো মন।
দেখেন ফুল টাচ স্ক্রিন, দেখছেন পানির মতো কাজ করে, পুরো মোবাইলের মতো টাচ করে, দেখেন, দেখছেন ভাই, এই যে মোবাইলের মতো টাচ করে। এই যে মাল ঠিক আছে।
চমৎকার গল্প আড্ডায় আমরা যুক্ত হয়ে যাই প্রতি রবিবার মাশরাফি এবং নীলা।
এই যে আবার এই যে রেডিও বাজতেছে, রেডিও বাজতেছে,
আজও তার ব্যতিক্রম হবে না, কিছুটা ব্যতিক্রম হতে পারে, তবে তেমন কোনো ব্যতিক্রম হবে না, নীলা আর মাশরাফি যেহেতু রয়েছে, তাই না?
এই যে ঠিক আছে। এই যে হোম, এই যে হোমে যাবেন, দেখেন এই যে হোম, এই যে radio, DVD, pen drive, memory card, Bluetooth controller, AB in video output, camera line, ঠিক আছে ভাই।
আচ্ছা, সেটাই সেটাই। তো যারা কাছে দূরে আছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বলেছি যে আগেই যে অগ্রিম বাসন্তী শুভেচ্ছা জানিয়ে আজকের আয়োজনের সাথে আমরা যুক্ত থাকছি, আপনারা থাকছেন আমাদের সাথে।
এই যে এইভাবে
আর একটু বলতে চাই, বলছে
বলো।
সিস্টেমগুলা।
ভাষার মাস ফেব্রুয়ারি, যাদের রক্তের বিনিময়ে, যাদের ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের এই বাংলা ভাষা, মাতৃভাষা,
এই যে এখন পেন ড্রাইভ চালাবো, দেখেন
হুম।
এই যে পেন ড্রাইভ,
বিনম্র শ্রদ্ধা তাদের প্রতি।
তাই অতল ভালোবাসা এবং বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি ভাষা শহীদদের এবং যারা ভাষা আন্দোলন করে আমাদেরকে নিজের ভাষা, মায়ের ভাষাকে আপন করে দিয়েছেন। অনেক গানগুলো রয়েছে।
এই যে পেন ড্রাইভ দেখেন সাথে সাথে ধরে লইছে। এই যে অডিও চলতেছে পেন ড্রাইভ দিয়ে। এই যে ভিডিও, এই যে ভিডিও, এই যে ভিডিও,
বৃষ্টি পড়ে টিপ টিপ।
ভিডিও চলতেছে ভাই, ঠিক আছে। এই হলো পেন ড্রাইভের সিস্টেম গেল। আবার রেডিও চলতেছে। এই যে হোম, এই যে ব্লুটুথ, ঠিক আছে ভাই। আর এই যে সেট বন্ধ করে লাইতেছে, এই যে সেট বন্ধ আবার। ওকে ভাই।